আজকে আমরা ব্যাখ্যা করব ভৌতিক thriller cinema I Know What You Did Last Summer 2025, যেখানে বন্ধুদের লুকানো গোপন একসময় ভয়ঙ্কর প্রতিশোধের রূপ নেয়। এরকম মুভি বাংলায় পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকন অন করে দাও, যেন নতুন ভিডিও মিস না হয়।
গল্পটা শুরু হয় উত্তর ক্যারোলিনার একটি ছোট্ট উপকূল শহর সাউথপোর্টে। সমুদ্রের পাড় ঘেঁষা শান্ত শহরটা 4 জুলাই স্বাধীনতা দিবসের উৎসবে ঝলমল করছে। চারদিকে আতশবাজির আলো, সমুদ্রের ওপর প্রতিফলিত রঙিন ঝিলিক আর মানুষের কোলাহলে ভরে উঠেছে রাত। এই আনন্দঘন পরিবেশেই আমরা পরিচিত হই গল্পের প্রধান চরিত্র এভা ব্রুকসের সাথে। এভা কিছুদিন পর আবার নিজের শহরে ফিরেছে, কারণ তার সবচেয়ে কাছের বান্ধবী ড্যানিকা রিচার্ডস এনগেজমেন্ট পার্টি দিচ্ছে। ড্যানিকা বিয়ে করতে যাচ্ছে শহরের প্রভাবশালী পরিবারের ছেলে টেডি স্পেন্সারকে। সবাই এই মিলন মেলায় আনন্দে মেতে ওঠে। সেখানে আরও কয়েকজন পুরনো বন্ধু উপস্থিত। মাইলো গ্রিফিন, যাকে এভার পুরনো ভালো লাগা বলা যায়, আর আছে স্টিভি ওয়ার্ড, যে সম্প্রতি রিহ্যাব থেকে ফিরে এসেছে। প্রথম দৃশ্যগুলোতেই বোঝা যায় বন্ধুরা বাইরের থেকে হাসিখুশি থাকলেও ভেতরে ভেতরে অনেক চাপা টানাপড়েন আছে। টেডি তার ধনী পরিবারের কারণে একটু অহংকারী, আর অন্যরা তার প্রভাবে কিছুটা অস্বস্তি বোধ করে। তবে উৎসবের আবহে সবাই আপাতত সেই বিষয়গুলো ভুলে থেকে মজা করতে থাকে। রাত বাড়ার সাথে সাথে সবাই মিলে ঠিক করে আতশবাজি আরও ভালোভাবে দেখতে যাবে শহরের বাইরে একটা ক্লিফে। জায়গাটা সুন্দর, কিন্তু রাস্তা আঁকাবাঁকা এবং বিপজ্জনক। টেডি গাড়ি চালায় আর বাকিরা মদ আর হাসি ঠাট্টায় মেজে ওঠে। গানের আওয়াজে যেন গাড়ির ভিতরে একেবারে ছোটখাটো পার্টি বসে গেছে। কিন্তু হঠাৎই আনন্দের মাঝেই ঘটে যায় ভয়ঙ্কর দুর্ঘটনা। সামনের দিক থেকে আসছিল একটি গাড়ি। সেটি চালাচ্ছিল স্যাম কুপার নামে এক যুবক। টেডি মদ খাওয়া আর অসতর্কতার কারণে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। স্যাম নিজের গাড়ি ঘুরিয়ে সংঘর্ষ এড়ানোর চেষ্টা করে, কিন্তু সেই ঘোরাতেই গাড়ি ছিটকে সোজা নিচে ক্লিফ থেকে পড়ে যায়। মুহূর্তের মধ্যে গাড়িটি অন্ধকারে হারিয়ে যায়। গাড়ি পড়ে যাওয়ার সাথে সাথেই চারপাশে নিস্তব্ধতা নেমে আসে। আতশবাজির শব্দ যেন তাদের কানে পৌঁছয় না। এভা প্রথমেই চিৎকার করে ওঠে, আমাদের পুলিশ ডাকতে হবে, আমরা এখানে দাঁড়িয়ে থাকতে পারি না। কিন্তু টেডি ভয় কেঁপে ওঠে। সে বলে, না না, যদি পুলিশ আসে সবাই ভেবে নেবে এটা আমার দোষ, আমার পরিবার শেষ হয়ে যাবে, আমার বাবা সবকিছু হারাবে। ড্যানিকা টেডির পাশে দাঁড়ায়, কারণ সে জানে তার ভবিষ্যৎ শ্বশুর গ্রান্ট স্পেন্সার শহরের প্রভাবশালী মানুষ। মাইলো দ্বিধায় পড়ে যায়, সে চায় না জেলে যাক। আর স্টিভি, যে রিহাব থেকে ফিরে এসেছে, তার নিজের ভেতরে অনেক অস্থিরতা, তাই সেও চুপ করে থাকে। এভা অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু শেষমেশ সে একা হয়ে যায়। চারজনের মধ্যে একজন হয়ে সে বাধ্য হয় এই গোপন রাখার সিদ্ধান্ত মেনে নিতে। তারা প্রতিজ্ঞা করে, আজকের রাতের কথা কেউ কখনো বলবে না।
তাদের চোখের সামনে তারা একজন নিরপরাধ মানুষকে মরতে দিল, আর সেই অপরাধ বোধ বুকের ভেতর চেপে রাখল। এইভাবেই জন্ম নেয় অশুভ ভবিষ্যতের বীজ, যা পরে তাদের জীবনকে নরকে পরিণত করবে। এক বছর কেটে যায়। শহরে আবার স্বাধীনতা দিবস আসে। এবার উৎসবের আবহে আবার জড়ো হয় সেই বন্ধুরা। ড্যানিকার বিয়ের প্রস্তুতি চলছে, এভা শহরে ফিরে এসেছে। সবাই হাসি খুশি মুখে আগের ঘটনার কথা ভুলে গেছে বলে মনে হয়। কিন্তু হঠাৎই সবকিছু ওলটপালট হয়ে যায়। ড্যানিকার হাতে আসে একটি অচেনা খাম। খাম খুলতেই দেখা যায় সাদা কাগজে কেবল কয়েকটি শব্দ, "I know what you did last summer." শব্দগুলো যেন মনের ভেতর বজ্রপাত ঘটায়। চারজনের চোখে মুখে আতঙ্ক ছড়িয়ে পড়ে। যে গোপনটা তারা ভেবেছিল চিরদিন লুকিয়ে রাখতে পারবে, সেটা কেউ একজন জেনে গেছে। তারা আতঙ্কে ভাবে হয়তো এটা মজা করছে কেউ। কিন্তু খুব দ্রুত তারা বুঝতে পারে এটা কোনো মজা নয়, কারণ এর অল্প কিছুদিন পরেই ঘটে প্রথম খুন। ড্যানিকার নতুন বাগদত্তা মায়েট একা এক জায়গায় গেলে হঠাৎ অন্ধকার থেকে বেরিয়ে আসে এক রহস্যময় ব্যক্তি। তার হাতে বিশাল হুক আর শরীরে ভারী বৃষ্টির কোট। কোনো কথা বলে না, শুধু ঝাঁপিয়ে পড়ে ওয়াইয়েটের ওপর। মুহূর্তেই তাকে নির্মমভাবে হত্যা করা হয়। শহরে আতঙ্ক নেমে আসে, কিন্তু ভয়টা সবচেয়ে বেশি আঘাত করে এভা আর তার বন্ধুদের মনে, কারণ তারা জানে ওয়াইয়েটের মৃত্যু কাকতালীয় নয়। কেউ একজন তাদের টার্গেট করেছে, কেউ একজন তাদের গোপন জানে, আর সেই কেউ একজন হয়তো ফিরিয়ে এনেছে পুরনো কুখ্যাত খুনি ফিশারম্যানকে, যে 1997-এ একের পর এক খুন করেছিল। এইভাবেই শুরু হয় এক ভয়াবহ আতঙ্কের অধ্যায়।
ওয়ায়েটের মৃত্যুর পর থেকে শহরে ভয় ছড়িয়ে পড়ে। তবে সাধারণ মানুষ এখনও এটাকে একেবারে স্বাভাবিক হত্যাকাণ্ড বা দুর্ঘটনা মনে করে। কিন্তু এভা আর তার বন্ধুদের জন্য এটি স্পষ্ট সংকেত। তাদের বোঝা যায়, কারও একজন খুব ভালোভাবেই জানে এক বছর আগে ক্লিফ থেকে গাড়ি পড়ে একজনের মৃত্যু হয়েছিল, আর সেই গোপন চাপা পড়েনি। ড্যানিকা নিজের বাগদত্তাকে হারিয়ে শোকে ভেঙে পড়ে। তবুও তার মুখে এক অদ্ভুত দ্বন্দ্ব দেখা যায়। একদিকে সে ভয়ে কাঁপছে, অন্যদিকে সে চাইছে পুরো ঘটনাটা চেপে যেতে। কারণ এখন যদি সবাই জানতে পারে টেডি দুর্ঘটনার কারণ ছিল, তবে শুধু তার সম্পর্কই নয়, তার পুরো ভবিষ্যৎ ভেঙে যাবে। এভা বারবার প্রস্তাব দেয়, আমরা পুলিশকে সত্যি কথা বলি, এটা আর চাপা রাখা যাবে না। কিন্তু টেডি গর্জে ওঠে, চুপ করো, তুমি বুঝতে পারছ না, যদি পুলিশ জেনে যায় তাহলে আমি জেলে যাব, আমার পরিবার ধ্বংস হয়ে যাবে, তুমি কি সেটা চাও? মাইলো মাঝখানে দাঁড়িয়ে পড়ে, তার চোখে দুশ্চিন্তার ছাপ। স্টিভি আবার ভয় আর অপরাধ বোধে অসুস্থ হয়ে পড়ে, কিন্তু কেউই স্বীকার করা সাহস করে না।
এরপর ধীরে ধীরে খুনি এক এক করে তাদের জীবনকে ভেঙে দিতে শুরু করে। রাতের অন্ধকারে, বৃষ্টির শব্দে, ভারী স্লিকার কোট আর তীক্ষ্ণ হুক হাতে সে রহস্যময় মানুষ হঠাৎ করে সামনে এসে দাঁড়ায়। তার মুখ দেখা যায় না, শুধু চোখের জায়গায় এক অদ্ভুত শীতল দৃষ্টি যেন বিদ্ধ করে দেয় সবাইকে। একদিন মাইলো একা গাড়ি নিয়ে শহরের বাইরে যাচ্ছিল। হঠাৎ গাড়ির ইঞ্জিন বন্ধ হয়ে যায় মাঝপথে। সে নেমে দেখে কিছু একটা টায়ারের সাথে জড়িয়ে আছে। যখন সে সেটি ছাড়ানোর চেষ্টা করছে, তখনই হঠাৎ অন্ধকার থেকে বেরিয়ে আসে সেই ফিশারম্যান। কোনো সুযোগ না দিয়ে হুক দিয়ে তাকে আক্রমণ করে। কয়েক মিনিটের মধ্যেই মাইলো প্রাণ হারায়। এবার সন্দেহ আরও ঘনীভূত হয়। কে এই খুনি? সত্যিই কি স্যাম কুপার বেঁচে আছে আর প্রতিশোধ নিতে ফেরেছে, নাকি অন্য কেউ তার নাম ব্যবহার করছে? এভা এক রাতে স্যামের পরিবারের সাথে দেখা করতে যায়। সেখানে সে জানতে পারে স্যামের মা বাবা এখনও তাদের ছেলের মৃত্যুর শোকে ভেঙে পড়েছে। তারা জানে না আসলে সেদিন কি হয়েছিল। কিন্তু এভা দেখে বাড়ির ভেতর কিছু পুরনো ছবি, যেখানে স্যামকে মাছ ধরার পোশাকে দেখা যাচ্ছে, হাতের হুক সহ। এই ছবি দেখে এভার মনে সন্দেহ জাগে, খুনি কি আসলেই স্যাম? এরপর শুরু হয় এক ভয়ঙ্কর ধাওয়া পাল্টা ধাওয়ার খেলা। খুনি বারবার বন্ধুদের সামনে এসে উপস্থিত হয়, ভয় দেখায়, কখনো সরাসরি আক্রমণ করে, কখনো আবার চিঠি বা হুমকি পাঠায়। I know শব্দগুলো যেন তাদের মানসিকভাবে ভেঙে দিতে থাকে। স্টিভি সবচেয়ে দুর্বল হয়ে পড়ে। সে আবার মাদক খাওয়া শুরু করে, ভয় আর অপরাধ বোধে পাগল প্রায় হয়ে যায়। একদিন সে দৌড়ে এভার কাছে আসে, বলে, আমি এটা সহ্য করতে পারছি না, আমাদের যা হয়েছে সব পুলিশকে বলতে হবে, নইলে আমাদের কেউই বাঁচব না। কিন্তু সে সুযোগই পায় না। একই রাতে বৃষ্টির মধ্যে বাড়ি ফেরার পথে ফিশারম্যান তাকে ধরে ফেলে। মুহূর্তের মধ্যে সে নির্মমভাবে খুন হয়ে যায়। এবার শুধু বেঁচে থাকে এভা, টেডি আর ড্যানিকা। এভার ভেতর অপরাধ বোধ চরমে পৌঁছায়। সে সিদ্ধান্ত নেয় আর লুকাবে না, সে সত্যি প্রকাশ করবে। কিন্তু তখন টেডি আর ড্যানিকা তাকে থামানোর চেষ্টা করে। তাদের মধ্যে বড় ঝগড়া হয়। টেডি বলে, যদি তুমি কাউকে কিছু বলো, আমি শপথ করে বলছি আমি তোমাকে বাঁচতে দেব না, এটা আমাদের সবার ব্যাপার। কিন্তু এভা ভয় পায় না। সে বলে, যা ইচ্ছে করো, কিন্তু আমি সত্যি লুকাবো না। একজন নিরপরাধ মানুষ মারা গেছে আর তোমাদের অহংকারের কারণে আরও মানুষ মরছে। এই দ্বন্দ্ব চলতেই খুনি আবার আসে। এবার সে সরাসরি টেডিকে টার্গেট করে। ক্লাইম্যাক্স দৃশ্যে টেডি আর খুনির মধ্যে রক্তাক্ত লড়াই হয়, কিন্তু শেষমেশ টেডি হুকের আঘাতে মারা যায়।
এভা ও ড্যানিকা প্রাণ বাঁচাতে দৌড়াতে থাকে। তারা একসময় একটি পরিত্যক্ত গুদামে আশ্রয় নেয়। সেখানে খুনির সাথে তাদের মুখোমুখি লড়াই হয়। আলো অন্ধকারের মধ্যে হঠাৎ খুনির মুখোশ সরে যায়। তখনই প্রকাশ পায় আসল টুইস্ট। খুনি আর কেউ নয়, স্যাম কুপারের যমজ ভাই লুক কুপার। স্যামের মৃত্যু হয়েছিল সেদিন ক্লিফ থেকে পড়ে, কিন্তু তার ভাই লুক সব কিছু জানতে পারে। সে বুঝতে পারে এভার তার বন্ধুরাই স্যামের মৃত্যুর জন্য দায়ী। প্রতিশোধের আগুনে পুড়ে গিয়ে সে নিজের ভাইয়ের মতো পোশাক পরে, হুক হাতে তুলে নেয় আর এক এক করে সবাইকে শাস্তি দিতে শুরু করে। সে বলে, "আমার ভাই মরেছিল তোমাদের কারণে। তোমরা হাসছিলে, মজা করছিলে আর তাকে মরতে দিয়েছিলে। আমি প্রতিশোধ না নিয়ে থামব কেন?" ড্যানিকা ভয়ে কেঁপে ওঠে, কিন্তু এভা সাহস করে সামনে দাঁড়ায়। গুদামের ভেতর ভয়ঙ্কর লড়াই শুরু হয়। লুক বারবার হুক দিয়ে আঘাত করতে থাকে, কিন্তু এভা প্রাণপণে লড়াই করে। শেষ মুহূর্তে এভা তার চালাকি দিয়ে লুককে আঘাত করে নিচে ফেলে দেয়। পুলিশ আসে, লাশ উদ্ধার হয়। সবাই ভাবে দুঃস্বপ্ন শেষ হল, কিন্তু সিনেমার একদম শেষে আবারও দেখা যায় একটি রহস্যময় দৃশ্য। হাসপাতালের করিডোরে এক নার্সের কানে ফিসফিস করে কেউ বলে ওঠে, "It's not over yet." এবং ক্যামেরা ধীরে ধীরে ফোকাস করে সেই একই ভারী স্লিকার কোট আর ঝকঝকে হুকের ওপর। অর্থাৎ ইঙ্গিত দেওয়া হয়, হয়তো লুক সত্যিই মারা যায়নি, বা হয়তো এই কিংবদন্তি খুনি আরও কারো হাতে বেঁচে থাকবে। এই সিনেমা শুধু এক থ্রিলার না, এর ভেতরে অনেক স্তরের বার্তা লুকানো আছে। অপরাধবোধ মানুষকে ভিতর থেকে ধ্বংস করে ফেলে। গোপন কখনো চিরদিন চাপা পড়ে না। একবার ভুল করলে তার প্রতিশোধ বা পরিণতি এড়িয়ে যাওয়া যায় না। বন্ধুত্বের ভেতরেও যখন স্বার্থপরতা ঢুকে যায়, তখন ভেঙে পড়ে সবকিছু।